সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ ল আল্লাহ আকবার পড়েন সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লাল্ আকবর এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না আর এদিক ওদিক টাকার কেন পড়ার এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব নই বললেন

লামিয়ামনা আহ মিন দখুলিল জেন্নাতে ইল্লাল মাও প্রত্যেক খরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সবানাল্লাহ একটু পড়েন একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার শোভান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিডিয়ে।

ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ কইবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধব আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তো হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজারা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটা আরবিতে বলে মুলতা সাথে পড়েন এটা আরবিতে কি বলে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁপতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে আপনার তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কা ধাক্কি করে খাইয়া দায়া ধাক্কা ধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আট দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হবে ওদের দিকে তাকাইলে আপনার টুপি পরে যাবে ইয়া বিষয় তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় ওই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করব সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা